এটা মূলত আমেরিকান কনসেপ্ট, আরও অনেক কিছু অ্যাড করা যায়। আমেরিকান রেসিপি চিপস মাখা, ঠিক আছে, যেটাকে বলে বাংলাদেশি ভাষায় চিপস মাখা। তো এটা প্রায় আমার হয়ে গেল দু মাস, ঠিক আছে। আমি এইখানে জিয়া উদ্যানে বসি প্রত্যেক সপ্তাহে শুক্র এবং শনিবারে, এবং বাকি ছয় দিন আপনি আমাকে পাবেন ধানমন্ডি বারো এ, ধানমন্ডি বারো এতে পাবেন আপনার ডিঙ্গির পাশে, ডিঙ্গির রেস্টুরেন্টের পাশে, হ্যাঁ মাঝামাঝি মসজিদ, তাকওয়া মসজিদ থেকে গেলে লেক টেবিল একটা রেস্টুরেন্ট আছে, লেক টেবিল রেস্টুরেন্ট থেকে একটু সামনে গেলে আমাকে দেখতে পাবেন। বাংলাদেশে যেমন হলো মুড়ি মাখা, ঠিক আছে, হ্যাঁ, তো এইটা কেননা একটু ক্রিয়েটিভিটি করা যায়, আমরা আমাদেরই ভার্সন দিয়ে একটু ক্রিয়েটিভিটি কীভাবে করা যায় সে চিন্তা করলাম। তো সেখান থেকে চিন্তা করলাম যে চিপস দিয়ে কিছু মাখানো যায় কিনা। এটা মূলত আমেরিকান কনসেপ্ট, আরও অনেক কিছু অ্যাড করা যায়, but it depend on area. সব এরিয়াতে প্রাইজিং একটা ফ্যাক্ট আছে, হ্যাঁ। তো সো কম প্রাইসে কীভাবে দেওয়া যায় আমরা সে অফারটাই দেওয়ার চেষ্টা করেছি। এবং সেখান থেকে আরেকটা কিছু অ্যাড করেছি যে এইটার সাথে কম্বো অফার অ্যাড করা যায় কিনা, কারণ চিপস একটা ড্রাই জিনিস, এটা খাওয়ার পর মানুষ ড্রিঙ্কস খুঁজে, তো সেটা সেই জায়গায় আমরা অ্যাড করে দিয়েছি কম্বোটা। চিপসের সাথে আপনার অ্যাড করেছি মিন্ট লেমনেড, লাস্সি, হ্যাঁ। তো আমরা ভেজি ভেজিটেবল চিপস হলো গিয়ে ষাট টাকা, চিকেন তান্দুরি হলো গিয়ে একশো টাকা। সব কিছু আমাদের হোমমেড এবং সবটার সাথে ভেজিটেবল সস মশলা থাকবে। এবং চিপস হলো you can choose whatever you like, any kind of flavour. মানে আপনি যে কোনো চিপস দিয়ে আপনি আমাকে দিবেন আর মেনু সিলেক্ট করবেন, আমি আপনাকে চিপস সে বানিয়ে দিব, মাখিয়ে দিব। যেমন আমি আপনাকে এক্সাম্পল বুঝে, এটা ভেজিস, আপনি ভেজিটেবল নিতে চাচ্ছেন, তো ভেজিটেবল সস মশলা সবটার সাথেই থাকবে, আমি বলেছি। তো ওইটার সাথে আপনি ধরেন মিন্ট লেমনেড অ্যাড করবেন, তো মিন্ট লেমনেড অ্যাড করে নিলেন। এখন আপনি বললেন যে ভাই চিপস আমাকে এটা না এটা, যেটা ইচ্ছা আপনি চয়েস করতে পারেন। মানে মূলত কথা হলো ভেজিটেবল সস মশলা সবটার সাথেই থাকবে। আর আপনি যদি চান যে চিকেন অ্যাড করতে, চিকেন অ্যাড হয়ে যাবে। আপনি চান যে এগ অ্যাড করতে, এগ অ্যাড হয়ে যাবে। এখানে আছে করিয়েন্ডার লিভস, ধনিয়া পাতা যেটাকে বলে, এটা হলো আপনার লেবু, এইটা হলো টমেটো, এইটা হলো কুকুম্বার শসা, আর এটা হলো আমাদের চিকেন। সস হলো আমাদের দুই প্রকার, কোনো রেড সস না, টমেটো সস না, একটা হলো মিন্ট মেয়ো আর একটা হলো গার্লিক, সব আমাদের হোমমেড। আর এটা মশলা। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ আল্লাহ শুক্রিয়া, আল্লাহ ভালো রাখছে। আমি বেশিরভাগ ফ্রাইডেতে ওখানে রেসপন্সটা ভালো পাই, ধানমন্ডি লেকে, ঠিক আছে, হ্যাঁ। বাট এখানে ওই তুলনায় একটু কম আছে, তবুও আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া ভালো আছি। এখানে সপ্তাহে দুদিন বসা হয় আর ওখানে রেগুলার বসা হয়। আর ধরেন থ্রি টু ফোর কেও হয়ে যায়, প্লাসও হয়, আবার উইকেন্ডে বাদে নর্মালও হয়, not regular all day same না। আর অকেশন যদি কোনো কিছু থাকে তো টেন কে প্লাস কোনো ম্যাটারই না, ইজিলি হয়ে যায়। প্রত্যেকটা জিনিসের স্টার্ট আপ ছোটো জিনিস থেকে শুরু হয়। আজকে আমি এখানে বিক্রি করতেছি, তার মানে এটা না যে সারা জীবন আমি এখানে থাকবো। আমার প্ল্যান আছে, আল্লাহ পাক যদি আমাকে সেই পর্যায়ে নিয়ে যায় আমি রেস্টুরেন্ট দিব, আরও উপর দিকে গেলে আমার ফ্র্যাঞ্চাইজি হবে। এটাই তো মানুষের পরিকল্পনা, ধাপে ধাপে আগাতে হয়। এগুলো মূলত ইউথ জেনারেশন, ইয়াং জেনারেশন যারা আছে তারা বেশি অ্যাট্রাক্ট হয়, ঠিক আছে। যেমন যারা স্কুল পড়ুয়া, ভার্সিটি পড়ুয়া, কলেজ পড়ুয়া, এই ইউথ জেনারেশন এগুলো জিনিসগুলো বেশি ভালো বুঝে।